আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। যারা আমার বিরুদ্ধে গর্ত করেছে দিন শেষে তারাই সেখানে পতিত হয়েছে, শিবির সভাপতি। নিবন্ধনের শর্ত পূরণে বেঁধে দেওয়ার সময় শেষ আজ, ইসিতে এনসিপি। প্রতিশোধের জন্য হামলাকারী ইসরায়েলি পাইলটদের উপর নজর রাখছে ইরান। সর্বশেষ জানাবো গাজায় ইসরায়েলি হামলায় আরও ৯৮ ফিলিস্তিনির প্রাণহানি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। যারা আমাদের বিরুদ্ধে গর্ত খুঁড়েছে দিন শেষে তারাই সেখানে পতিত হয়েছে, শিবির সভাপতি। অতীতে যারা ছাত্র শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে ও গর্ত খুঁড়েছে দিন শেষে তারাই সে গর্তে পতিত হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। রোববার ৩ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে থেকে দেয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ওই পোস্টে লেখেন, ছাত্র শিবিরকে নিয়ে ষড়যন্ত্র চলছে। অতীতে যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, গর্ত খুঁড়েছে, দিন শেষে তারাই সেই গর্তে পতিত হয়েছে। তিনি লেখেন, ২০২৪ সালের ১ আগস্ট জুলাই আন্দোলনে সম্পৃক্ত থাকার অভিযোগে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, অথচ মাত্র ৫ দিনের ব্যবধানে তারাই দেশ ছেড়ে পালিয়েছে এবং জনতার আদালতে নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে। অতীত থেকে শিক্ষা নেওয়া জরুরি, এটি বেশ কার্যকর। তাই ভবিষ্যতে কেউ যদি নিজের খোঁড়া গর্তে নিজেই পতিত হয়, তার দায় ছাত্র শিবির নেবে না। জাহিদুল ইসলাম তার পোস্টে আরও লেখেন, আসুন ছাত্র সমাজ গঠনে পরিশুদ্ধ রাজনীতি করি, না পারলে চুপ থাকাই ভালো, অথবা রাজনীতি থেকে সরে দাঁড়ানো উচিত। উল্লেখ্য, ছাত্র শিবির কাউকে শত্রুর সমতুল্য মনে করে না। হাসবুনাল্লাহ। নিবন্ধনের শর্ত পূরণে বেঁধে দেওয়ার সময় শেষ আজ, ইসিতে এনসিপি। নিবন্ধনের শর্ত পূরণের জন্য জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপি ১৪৪ দলকে নির্বাচন কমিশনারের ইসির দেওয়ার সময় শেষ হচ্ছে আজ ৩ আগস্ট। এদিন বিকেল ৫টার মধ্যে প্রয়োজনীয় তথ্য ইসির কাছে পেশ করতে হবে দলগুলোকে। এই অবস্থায় প্রধান নির্বাচন কমিশনার সিএসির AMM Nasir উদ্দিনের সঙ্গে দেখা করতে নির্বাচন কমিশন ইসি ভবনে হাজির হয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ একটি প্রতিনিধি দল। রোববার ৩ আগস্ট নাসিরুদ্দিন পাটোয়ারির নেতৃত্বে বেলা ১২টার পর ইসি ভবনে প্রবেশ করে এনসিপির প্রতিনিধি দলটি। দলে রয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চলের হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মোসা। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, গত ২২ জুন পর্যন্ত ১৪৪টি দল নিবন্ধন পেতে ১৪৭টি আবেদন করেছিল। তবে প্রাথমিক বাছাই কোনো দলই শর্ত পূরণ করতে পারেনি। তাই সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপির ১৪৪টি দলকে প্রয়োজনীয় ঘাটতি পূরণে ১৫ দিন সময় দেওয়া হয়েছিল।
আজ সেই সময় শেষ হচ্ছে। আইন অনুযায়ী নিবন্ধন পেতে ইচ্ছুক দলের একটি কেন্দ্রীয় কমিটি, এক তৃতীয়াংশ জেলা ও ১০০টি উপজেলা কমিটি এবং প্রতিটি কমিটিতে ২০০ ভোটারের সমর্থনের প্রমাণ থাকতে হয়। এছাড়াও কোনো দলের কেউ পূর্বে সংসদ সদস্য থাকলে বা পূর্বের নির্বাচনের ৫% ভোট পেলেও নিবন্ধন পাওয়ার যোগ্যতা হিসেবে ধরা হয়। এই প্রধান শর্তগুলো ছাড়াও বেশ কিছু নিয়মকানুন মেনে আবেদন করতে হয়। প্রাথমিক বাছাই এসব নিয়মকানুনই সাধারণত খেয়াল করা হয়। নিবন্ধন প্রক্রিয়ায় দলগুলোর আবেদন পাওয়ার পর কমিশন প্রথমে এগুলো প্রাথমিক বাছাই করে। এরপর সেই দলগুলোর তথ্যাবলী সরজমিনে তদন্ত শেষে বাছাই সম্পন্ন করে দাবি আপত্তি চেয়ে বিজ্ঞপ্তি দেয় কমিশন। সেখানে কোনো আপত্তি এলে শুনানি করে তা নিষ্পত্তি করা হয়। আর কোনো আপত্তি না থাকলে সংশ্লিষ্ট দলগুলোকে নিবন্ধন সনদ প্রদান করে ইসি। নিবন্ধন ছাড়া কোনো দল নিজ প্রতীকে ভোটে প্রার্থী দিতে পারে না। প্রতিশোধের জন্য হামলাকারী ইসরায়েলি পাইলটদের উপর নজর রাখছে ইরান। সম্প্রতি ১২ দিনের সংক্ষিপ্ত যুদ্ধে ইরানের বিরুদ্ধে হামলায় অংশগ্রহণ করা ইসরায়েলি বিমান বাহিনীর পাইলট, কমান্ডার ও ড্রোন অপারেটরদের বিস্তারিত ব্যক্তিগত তথ্য সংগ্রহ করেছে ইরানি গোয়েন্দা সংস্থা। তাদের সবার উপর নজর রাখা হচ্ছে এবং ভবিষ্যতে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলায় এই তথ্যগুলো কাজে লাগানো হবে বলে দাবি করেছে তেহরান। শনিবার ২ আগস্ট ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ও সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, জুন মাসে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অপ্ররোচিত হামলায় অংশগ্রহণকারী বিমান বাহিনীর সদস্যদের পুরো প্রোফাইল এখন ইরানি গোয়েন্দাদের হাতে। খবর প্রেস টিভির। প্রতিবেদন অনুযায়ী বিমান বাহিনীর এসব সদস্য ও কমান্ডারদের নাম পরিচয়, তারা কোথায় থাকে, কোন ইউনিটে কাজ করে, কোন ঘাঁটি থেকে পরিচালনা করে, সবকিছুই স্পষ্টভাবে জানা গেছে। এদের অতীত অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কেও নথি সংগ্রহ করেছে ইরানি গোয়েন্দারা। যদিও ইসরায়েলি সংবাদ মাধ্যম ও টিভিতে এসব সেনার মুখ অস্পষ্ট করে দেখানো হয়, তবুও কঠোর নিরাপত্তা সত্ত্বেও গোয়েন্দা তথ্য সংগ্রহে সফল হয়েছে তেহরান। প্রতিবেদনে দুজন পাইলটদের নাম প্রকাশ করা হয়েছে। এদের একজন মেজর ইয়েল অ্যাশ, যিনি স্কোয়াড্রন ১১৯ ব্যাট স্কোয়াড্রনের ডেপুটি কমান্ডার, এবং তার স্বামী বার প্রিন্স। ইয়েল অ্যাশ সম্পর্কে বলা হয়, তিনি ১৯৭৩ সালের ইয়ম কিপোর যুদ্ধে নিখোঁজ হওয়া ইসরায়েলি পাইলট মেজর শিমন অ্যাশের নাতনি। ইরানের একটি চ্যানেল জানায়, শুধু পরিচয় নয়, এসব পাইলট ও কমান্ডারদের বসবাসের সুনির্দিষ্ট স্থানও এখন ইরানি গোয়েন্দা চিত্রে ধরা পড়ছে। স্যাটেলাইট ইমেজের মাধ্যমে তাদের বাড়ি ও চলাফেরার পথ পর্যন্ত নজরদারিতে রাখা হচ্ছে। প্রতিবেদনে ইয়েল অ্যাশের এক সাক্ষাৎকারদের কথা উল্লেখ করা হয়। সেখানে তিনি বলেছিলেন, সাধারণ ইসরায়েলিদের নিরাপত্তা ফিরিয়ে আনতে চান, তবে চ্যানেলটি বলছে আজ তিনি নিজেই আর নিরাপদ নন। ইরান জানিয়েছে, এই তথ্য ভাণ্ডার ভবিষ্যতে প্রতিশোধমূলক হামলার ক্ষেত্রে তাদের জন্য কৌশলগত সুবিধা এনে দেবে।
গাজা ইসরায়েলি হামলায় আরও 98 ফিলিস্তিনির প্রাণহানি, হাজারেরও বেশি আহত হয়েছেন বলে জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। শনিবার 2 আগস্ট ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকা ইসরায়েলি যুদ্ধে কমপক্ষে 60,430 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়, গত 24 ঘণ্টায় 98টি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং আহত হয়েছেন আরও 1079 জন, যার ফলে আহতদের সংখ্যা বেড়ে 1,48,722 জনে দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়, উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে না পারায় এখনও অনেক ভুক্তভোগী ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায়, মানবিক সহায়তা নিতে গিয়ে 39 জন নিহত এবং 849 জন আহত হয়েছেন। এর মধ্য দিয়ে ত্রাণ নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে 1422 জনে পৌঁছেছে। আর গত 27 মে থেকে বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের কার্যক্রম শুরু হওয়ার পর থেকে আরও 10,067 জনেরও বেশি আহত হয়েছেন। এর আগে 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। এদিন তারা 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসাবে ধরে নিয়ে যায়। সেই হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 15 মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু বিরতি 2 মাস শেষ হওয়ার আগেই গত 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। গাজা ইসরায়েলি হামলায় আরও 98 ফিলিস্তিনির প্রাণহানি, হাজারেরও বেশি আহত হয়েছেন বলে জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। শনিবার 2 আগস্ট ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দুই